সরকার কি বোকা নাকি বোঝে না? সরকারের যে ভুল পদক্ষেপগুলোর কারণে বিপদে পড়তে যাচ্ছে আমাদের দেশ। সম্প্রতি আমরা সকলেই জানি যে গত কয়েকদিন আগে রাজধানীর উত্তরার মাইলস্টোন স্কুলে যেই বিমান বিধ্বংসের ঘটনাটি ঘটেছিল সেটি নিয়ে সমস্ত দেশ মর্মাহত। দেখেন, এই ঘটনাটি একদিক থেকে যেমন একটা দুঃখজনক এবং মর্মান্তিক, হৃদয় বিদারক, মেনে না নেওয়ার মতো ঘটনা, অন্যদিকে এই ঘটনার মধ্যে অনেক অনিয়ম, অনেক দুর্বলতা এবং অনেক অসৎ কর্মকাণ্ডের প্রমাণও কিন্তু পাওয়া যাচ্ছে। এটা বলা যেতেই পারে যে যেই পাইলট বেচারা এই বিমানটি চালাচ্ছিলেন সে ইচ্ছাকৃতভাবে বিমানটি ক্রাশ করে নাই, কারণ সেও কিন্তু এই ঘটনায় নিহত হয়েছে। এই ঘটনাটি ঘটে গেছে। এখন এই ঘটনার মধ্যে ঘটনা কি ঘটানো হয়েছে নাকি এটা কোনো ষড়যন্ত্র, সে ব্যাপারে তথাকথিত তদন্ত হয়তো বা চলবে। কিন্তু এই একটা ঘটনা যখন রাষ্ট্রের মধ্যে ঘটে, এই ঘটনাটিকে যেই ঘটনায় ঘটুক, প্রত্যেকটা রাষ্ট্রেই বিভিন্ন সময় বিভিন্ন ক্রাইসিস আসে, বিভিন্ন দুর্ঘটনা ঘটে। কিন্তু দুর্ঘটনা ঘটার সময় ওই রাষ্ট্রের সরকারকে কিন্তু অত্যন্ত বিচক্ষণতা এবং দায়িত্বশীলতার পরিচয় দিতে হয়। দেখেন, আমাদের মনে থাকার কথা যে 2013 সালে রাজধানীর সাভারে রানা প্লাজা নামে একটি ভবন কিন্তু ধসে পড়েছিল। সেই ভবন ধসে পড়ার সেই ঘটনাটিকে কেন্দ্র করে বাংলাদেশের মধ্যে অনেক রকম অনেক ঘটনা ঘটেছে। আমাদের মনে থাকার কথা যে একটা মেয়েকে 17 দিন পরে উদ্ধার করার, জীবিত উদ্ধার করার যে একটা নাটক, সেই নাটকও কিন্তু মঞ্চস্থ হয়েছে, আমরা সে নাটক দেখেছি। এরকম সেই ঘটনাটার মধ্যে তৎকালীন যে আওয়ামী সরকার ছিল, সে আওয়ামী সরকার একেবারে ফুল ব্যর্থতার পরিচয় দিয়েছে। তাদের কোনো রকম কোনো সক্ষমতার পরিচয় তারা দিতে পারে না। সেনাবাহিনী ব্যর্থ হয়েছে, উদ্ধার কার্যে যারা নিয়োজিত ছিল সকলেই ব্যর্থ হয়েছে, সাধারণ মানুষ গিয়ে সেখানে উদ্ধার কার্যে অংশগ্রহণ করেছে। এটা আজকে থেকে আরো প্রায় এক যুগ আগের কথা। সেরকমই একটা ঘটনা না হলেও তার কাছাকাছি একটা দুর্ঘটনা গত কয়েকদিন আগে আমাদের মাইলস্টোন স্কুলে ঘটেছে। এই ঘটনাটাকে কেন্দ্র করেও সরকারকে অত্যন্ত দায়িত্বশীলতার পরিচয় দেওয়া উচিত ছিল, কিন্তু সরকার কি করলো? সরকার এমন কিছু কাণ্ডজ্ঞানহীন কাজ করলো যেগুলো যদি কোনো ঘটনা বিতর্কিত নাও হয়, তারপরও এ ধরনের কোনো কাজ যদি সেই ঘটনার মধ্যে পাওয়া যায় তাহলে সেই ঘটনাটি বিতর্কিত হয়ে যায়। সেখানে এই ঘটনা নিয়ে তো অনেক রকম অনেক মন্তব্য রয়েছে যে এই ঘটনাটি ঘটানো হয়েছে, বা অনেকে মনে করছেন এটা অনেক অনিয়মের ফল, অনেক বলছেন এটা দুর্নীতির ফল, এরকম অনেক রকম কথা তো ঘটনা ঘটার পর থেকেই সকলের মুখে মুখে ছড়িয়ে গিয়েছে। তার মধ্যে সরকার একের পর এক কাণ্ডজ্ঞানহীন কর্মকাণ্ড করেই যাচ্ছে।
দেখেন, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নামে যে একটা ভেরিফাইড ফেসবুক পেজ রয়েছে, সেইখান থেকে একটা পোস্ট করা হলো যে মানুষ যেন এই ঘটনাটিকে, যে ঘটনাটি ঘটে যে জন্য সরকারকে যেন মানুষ সহযোগিতা করে, ত্রাণ সহযোগিতা করে। সরকার কি এতটাই গরিব হয়ে গিয়েছে, এতটাই ফকির হয়ে গিয়েছে যে এরকম সাধারণ একটা ঘটনা সরকার এটাকে হ্যান্ডেল করতে পারবে না, এই জন্য জনগণের কাছে হাত পাততে হবে? বিষয়টা কি এরকম? অন্যদিকে এই সরকারের সাফাই টেনে অনেক কি আমরা বলতে শুনেছি যে বর্তমানে আমাদের যেই রিজার্ভ আছে সেটা নাকি অনেক সমৃদ্ধ। মেনে নিলাম সমৃদ্ধ, সরকারের সক্ষমতা আগের যে সরকারটি ছিল সে সরকার চাইতে বেশি, তাহলে কেন এরকম ভিক্ষা চাইতে হবে মানুষের কাছে ছোট্ট একটা ঘটনাকে নিয়ে? এখানে কি কয়েক হাজার কয়েক লক্ষ মানুষের বিষয়, কয়েক কোটি মানুষের বিষয়, নাকি এখানে সামান্য কয়েকশো মানুষ? আবার সরকার বলছে কয়েকশো না, 50 জন মানুষও না। তাহলে এই একটা ঘটনায় কেন্দ্র করে কেন আমার এরকম সাহায্যের হাত পাততে হবে, ভিক্ষা আমাদেরকে চাইতে হবে জনগণের কাছে? এরপরে দেখেন আবার কিছুক্ষণ পরে যখন এই বিষয়টা নিয়ে যখন মানুষ সোশ্যাল মিডিয়াতে সমালোচনা শুরু করেছে, সেই পোস্টটা কিন্তু আবার ডিলিট করে দেওয়া হয়েছে। পোস্টটা করাই বা কেন হলো, ডিলিটই বা কেন করা হলো? তাহলে এটা একটা অপরিপক্কতার পরিচয়, অথবা এখানে কোনো একটা কেউ কোনো একটা কুবুদ্ধি দিয়েছে বা কেউ প্রধান উপদেষ্টাকে দিয়ে এই কাজটা করিয়েছে। তাহলে এখানে প্রধান উপদেষ্টার যে ব্যক্তিগত যে সক্রিয়তা সেটার মধ্যে একটা প্রশ্নবিদ্ধ একটা অবস্থান তৈরি হয়ে যায়। আবার দেখেন স্বাস্থ্য উপদেষ্টা যিনি রয়েছেন, এই মহোদয়া নূরজাহান বেগম, ওনাকে নিয়ে তো বিশাল বিতর্ক। এই যে এত বড় একটা ঘটনা ঘটে গেল দেশের মধ্যে, ওনার কি অ্যাক্টিভিজমটা এখানে রয়েছে, ওনার কি তৎপরতাটা এখানে রয়েছে, উনি কি তৎপরতাটা করেছেন? প্রতিটা পরতে পরতে উনি অযোগ্যতার পরিচয় দিয়েছেন, ওনার কোনো তেমন দায়ী নাই। যেন হাসনাত আব্দুল্লাহ আজকে তাদের একটা পথসভার মধ্যে দেখলাম তিনি বলছেন যে এই স্বাস্থ্য উপদেষ্টার সরকারি বেতন গ্রহণ করা হারাম। এটাকে আসলে হারাম কি হারাম কিনা সেই কথার মধ্যে আমি যাচ্ছি না, তবে এই যে মহিলাটা, এর অযোগ্যতা কিন্তু এখানে ফুটে উঠেছে। সবচাইতে ভয়ঙ্কর যে বিষয়টা এখানে যেটা ঘটেছে, দেখেন এরকম একটা ঘটনা ঘটলে, দেখেন এই ঘটনা ধরে নিলাম যে এখানে সরকারের কোনো দায় নেই, সরকার এটা একটা ঘটনা, দুর্ঘটনা তো দুর্ঘটনাই ঘটে গিয়েছে। তাহলে এই ঘটনাটা যদি সরকারের কোনো দায় যেহেতু নাই, তাহলে সরকার কেন এখানে পুরোপুরি স্বচ্ছতার পরিচয়টা দিতে পারছে না? কেন এই অভিযোগটা হচ্ছে যে এখানে লাশ গুম করা হচ্ছে? যদিও লাশ গুম করা হচ্ছে কি হচ্ছে না এ নিয়েও বিতর্ক রয়েছে। শিক্ষার্থীদের পক্ষ থেকে কিছু শিক্ষার্থী বলছেন যে এখানে লাশের সংখ্যা আরো বেশি, সরকার কম বলছে, গণমাধ্যমগুলো কম বলছে। অন্যদিকে সরকারের পক্ষ থেকে জানানো হচ্ছে বা মিডিয়ার পক্ষ থেকে বলা হচ্ছে যে যদি লাশগুলো গুম করে হয়ে থাকে, বুঝলাম যে লাশগুলো গুম করা হয়েছে, কিন্তু তাদের স্বজনদেরকেও কি গুম করা হয়েছে? তাহলে স্বজনরা কেন এসে বলছে না? কেন রাস্তায় স্বজনরা নামছে না? কেন শিক্ষার্থীরা নামছে? এরকম একটা বিতর্ক কিন্তু সরকারের পক্ষ থেকে বা যারা সাংবাদিক রয়েছেন এদের পক্ষ থেকেও কিন্তু করা হচ্ছে।
কিন্তু এখানে যে সমস্যাটা যেটা হয়েছে, যে এই যে জল ঘোলা একটা পরিস্থিতি তৈরি হয়েছে সরকারের অপরিপক্কতার কারণে, অদূরদর্শিতার কারণে, কাণ্ডজ্ঞানহীনতার কারণে, সেই সুযোগটা কিন্তু পরাজিত শক্তি গ্রহণ করেছে। এবং আমরা গতকালকে গণমাধ্যমে দেখেছি যে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের ওই ভয়েস, তাদের যে চ্যাট হয়েছে, সেখানে একজন বলছে যে আমরা ছদ্মবেশে 50-60 জন আমাদের ছাত্রলীগের কর্মীকে সেখানে ঢুকিয়ে দিয়েছি। দেখেন এই যে উত্তপ্ত পরিস্থিতি, তাওয়া গরম হয়ে যাওয়া, এই গরম তাওয়ার মধ্যেই কিন্তু ডিম ভেজে খেতে চাইবে সেই পরাজিত শক্তিগুলো। তাহলে আমরা এটা জানি, জানার পরও আমি কেন এই কাজগুলো, সুযোগগুলো আমি করে দিব তাদেরকে? প্রথম থেকে একেবারে পুরো বিষয়টা একটা অনিয়ম বা অনিয়ন্ত্রণের মধ্যে দিয়ে গিয়েছে, যার কারণে পরাজিত শক্তি এখানে একটা গ্যাদারিং তৈরি করার সুযোগ পেয়েছে। পরে যখন শিক্ষার্থীদের মধ্যে তারা ঢুকে গিয়ে এক শ্রেণীর শিক্ষার্থীদেরকে উস্কে দিয়ে তারা যখন সচিবালয়ে বিভিন্ন দাবি দাবা নিয়ে আক্রমণ করলো, হামলা করলো, একটা অনভিপ্রেত পরিস্থিতি তৈরি হলো, পরিস্থিতি আয়ত্তের বাইরে যেতে শুরু করলো, তখন রাজনৈতিক দলগুলোকে ডেকে তাদের হাত পাও ধরা শুরু করলো যে বাইরে এটা একটা সমস্যা হয়ে গেছে, আপনারা একটু বিষয়টা হ্যান্ডেল করেন। এই যে প্রত্যেকটা পরতে পরতে একটা অদূরদর্শিতা, অপরিপক্কতার পরিচয় দেওয়া, এরকম কর্মকাণ্ড বা এ ধরনের আচরণ কিন্তু এই জাতি এই বর্তমান ইন্টারিমের কাছ থেকে আশা করে না। অনেক আশা করে, অনেক বড় বুক ভরা আশা নিয়ে বাংলাদেশের মানুষ দলমত নির্বিশেষে সকলে সমর্থন দিয়ে সরকারকে কিন্তু বসিয়েছে। এখন সরকার যদি এ ধরনের একটা সিচুয়েশনের মধ্যে এরকম অপরিপক্কতার পরিচয় দেয়, তাহলে সরকারের কাছ থেকে জাতি আরো যে বিষয়গুলো আশা করছে সামনে, সেই বিষয়গুলো সরকার কিভাবে কি করবে? একটা নির্বাচন, পুরো দেশের মানুষের ভাগ্য নির্ধারণের যে একটা প্রক্রিয়া, সেই নির্বাচনের মধ্যে যে সরকার কতটুকু সফলতার সাথে আঞ্জাম দিতে পারবে, তা সেই বিষয়টা নিয়েও কিন্তু একটা প্রশ্ন তুলে, সেই বিষয়টা নিয়েও কিন্তু এখানে একটা কথা চলে আসে যে এই সরকার এখানে এই বিষয়টার মধ্যে এটা করতে পারছে না, তাহলে আরো যে বড় বড় দায়িত্বগুলো তাদের পালন করতে হবে সেগুলো তারা কিভাবে আঞ্জাম দিবে? এই হচ্ছে পরিস্থিতি। কাজেই এই সরকারের ব্যাপারে একটা প্রশ্ন একেবারে অত্যন্ত যৌক্তিকভাবে চলে আসছে যে এই সরকার কি বোকা নাকি সরকার বুঝে না। যাই হোক, সার কথা হচ্ছে এই যে সরকারের কাছ থেকে, আমাদের এই ইন্টারিম গভর্নমেন্টের কাছ থেকে বাংলাদেশের মানুষ এ ধরনের আচরণ আশা করে না। সরকারকে এ ধরনের আচরণ দ্রুত পরিহার করে আরো পরিপক্কতার পরিচয় দিতে হবে। প্রয়োজনে এই যে উপদেষ্টা পরিষদ যারা রয়েছে, এরা যদি অযোগ্য হয়, তাদেরকে দিয়ে যদি কাজ না হয়, তাহলে নতুন সংযোজন করা হোক, সংযোজন বিয়োজন করা হোক, উপদেষ্টা পরিষদকে আরো ঢেলে সাজানো হোক। অন্যথায় এভাবে যদি চলতে থাকে তাহলে এই ঘোলা পরিস্থিতিগুলোর মধ্যে, ঘোলা পানির মধ্যে মাছ শিকার করতে সামনের দিয়ে কিন্তু এগিয়ে আসবে পরাজিত শক্তি। আর এটি যদি হয় তাহলে শুধুমাত্র যে সরকার ক্ষতিগ্রস্ত হবে এমন না, সমগ্র দেশবাসী কিন্তু ক্ষতিগ্রস্ত হবে, বাংলাদেশের অস্তিত্ব হুমকির সম্মুখীন হবে, যা কোনোভাবেই কারো কাছেই কাম্য নয়।
কাজে আমরা আশা করব যে সরকার যেন এই বিষয়গুলো বিবেচনা করে আগামীতে তাদের যে কর্ম পরিকল্পনা সেটা যেন ঢেলে সাজায়। আল্লাহ তাদেরকে তৌফিক দান করুক এবং আমাদের সকলকে সঠিক সময় সঠিক পদক্ষেপ গ্রহণ করার তৌফিক দান করুক। আমিন ইয়া রাব্বাল আলামিন।